আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। এই যে দেখেন সেই ঘাস, এই ঘাসটা কিন্তু খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের এই ঘাস। এই দেখেন, এটা কিন্তু আপনার একবার কাটার পরে দেখেন কত সুন্দর করে এই ঘাসটা হয়েছে। তো তারপরে আবার পরবর্তী টাইমে আবার কাটার পরে দেখেন কি পরিমাণে প্রতিটি ঝোপের ভিতরে ঘাসটা হচ্ছে। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত, খুবই উন্নত মানের একটি, ভালো মানের একটি ঘাস। এই ঘাস আপনি কখন রোপণ করবেন? দেখেন, এই ঘাসটা যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন, শীত ও বর্ষা নয়, অথবা যে কোনো মাটিতে আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। এই ঘাসটা একবার যদি আপনি জমিতে রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি খুব সহজে রোপণ করা যায়, যে কোনো মাটিতে এই ঘাসটা রোপণ করা যায়, এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক। তো এরকম ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হচ্ছে 01786434535। আমি নাম্বারটা আবারও বলছি, 01786434535। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি, জেলা, উপজেলা অথবা আমরা হোম ডেলিভারি পর্যন্ত এই ঘাসের কাটিং দিয়ে থাকি। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। প্রোটিন যদি আপনার গবাদি পশুর যদি অভাব থাকে, তাহলে কিন্তু আপনার অনেক রোগবালাই হতে পারে যদি প্রোটিনের ঘাটতি থাকে। এই ঘাসটি খাওয়ালে আশা করব প্রোটিনের ঘাটতি পূরণ হয়ে যাবে শুধু এই ঘাসের মাধ্যমেই। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস।
তো আপনারা যদি এই ঘাসটি এখনও রোপণ করে নাও থাকেন তাহলে আমি বলবো আপনারা অল্প হলেও এই ঘাসটি রোপণ করে দেখতে পারেন। এই ঘাসটি কিন্তু আপনি গরু ছাগলকে খাওয়ালে আপনি খুব সহজে আপনি আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।